22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিনে সংহতি যাত্রা, ফলে হিংসা বিদ্বেষ তৈরি হতে পারে আর অশান্তির ঘটনা ঘটতে পারে। সেই আশঙ্কা থেকেই রাজ্যপাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন তমলুকের সাংসদ Dibyendu Adhikari. বিষয়টা স্পর্শকাতর উল্লেখ করে রাজ্যপালের কাছে আবেদন জানান। তিনি চিঠিতে লিখেছেন, 22শে জানুয়ারি হিন্দুদের গর্বের দিন। ওই দিনের জন্য হিন্দুরা অপেক্ষা করে আছেন, আমিও অপেক্ষা করে আছি। ওই দিন রাম মন্দিরের উদ্বোধন হবে, কিন্তু আমি জানি ওই দিন সংহতি দিবস পালন হলে রাজ্যে আগুন জ্বলতে পারে। ওই দিনই রাম মন্দিরের উদ্বোধন হবে, ওই দিনই সংহতি দিবস পালন করলে সাম্প্রদায়িক ভেদাভেদে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। তৃণমূল সাংসদ Dibyendu Adhikari বলেন, 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রতিষ্ঠা, এটা এক বছর আগে থেকেই ঠিক আছে। বাংলায় আমরা সকলেই সম্প্রীতি নিয়ে চলি। সেই দিনই BJP তাদের কর্মসূচি ঘোষণা করেছে। সেদিন হিন্দু আবেগ কাজ করবে, প্রতিবাদ হোক, কিন্তু ওই দিন কেন? আমি মনে করি হিন্দু ভাবাবেগে আঘাত হয়েছে। কি বলছেন তৃণমূল সাংসদ Dibyendu Adhikari, আসুন শোনাই আপনাদের।
22 তারিখ এই যে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, এটা প্রায় এক বছর আগে থেকে নির্দিষ্ট হয়েছে। আর বাংলার সম্প্রীতি এবং সংহতি, বাংলা তো সবসময় আমরা হিন্দু মুসলমান আমাদের সকলের মধ্যে একটা সম্প্রীতি নিয়ে আমরা চলি। সেই দিনেই বহু মানুষ ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তাদের কর্মসূচি ঘোষণা করেছে, সমস্ত মন্দিরে তারা পুজো পাঠ করবে, বিভিন্নভাবে তারা মানুষকে দেখানোর সুযোগ করে দেবে। এটা এরকম ঠিক তেমনই মানে হিন্দু একটা আবেগ কাজ করবে। বহু মুসলমান মানুষের যে দেখবে না তা নয়, যে কেস করেছিলেন যিনি অন্যতম সাক্ষী ছিলেন তিনিও তো রাম মন্দিরের পক্ষে বলছেন, তিনি তো মুসলমান ধর্মাবলম্বী। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ প্রতিবাদ করতে হতে পারে, প্রতিবাদ করার ভাষা আছে, কিন্তু ওই দিনটা কেন 22 ছেড়ে দিয়ে আমি 23 করবো? নেতাজির জন্মদিন, সেই দিন নেতাজি যেভাবে,
কোথাও কি মনে করছেন যে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে?
দেখুন নিশ্চিতভাবে আমি একজন হিন্দু ব্রাহ্মণ, আমি মনে করি আমার ভাবাবেগে আঘাত করা।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
হ্যাঁ, আমি একার জন্য করিনি, আমার তো নিরাপত্তা রক্ষী রয়েছে।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
আমি তো সেফ আছি, কিন্তু আর বাকি অন্যত্র যদি কোনো কারণে কোনো ক্ল্যাশ ঘটে, তা law and order entire responsibility goes upon to the state government. এবং স্টেট গভর্নমেন্টের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীরও উচিত ওই দিনটা রিকনসিডার করা।
এরপরই পাল্টা বলেছেন তৃণমূলের তন্ময় ঘোষ। তিনি বলেছেন, ভগবানকে নিয়ে ধর্মের খেলা ভগবানও মাপ করবেন না। চারজন শঙ্করাচার্যও খুশি নন। তৃণমূল সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করে। তৃণমূল নেত্রী ওই দিনই সারা রাজ্য জুড়ে সর্বধর্ম সমন্বয়ের ডাক দিয়েছেন। BJP ধর্মকে নিয়ে রাজনীতি করতে গিয়ে ধর্মকে অপমান করেছেন। Dibyendu Adhikari কোন দলের সাংসদ সেটা আগে ঠিক করুক। তার সাংসদ পদ খারিজ করার জন্য লোকসভায় স্পিকারকে চিঠি দিয়েছে। শুনুন কি বলছেন তন্ময় ঘোষ, তৃণমূল মুখপাত্র।
আমরা সকলেই জানি আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠা করতে চলেছে নরেন্দ্র মোদী তথা BJP. ভগবানকে নিয়ে এই যে ধর্মের খেলা, সেটা বোধহয় ভগবানও মাফ করবেন না। আমরা দেখেছি চারজন শঙ্করাচার্য অলরেডি বলেছেন যে যেভাবে মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে তাতে তারা খুশি নন, কারণ তাতে হিন্দু ধর্মের প্রতি অবমাননা করা হচ্ছে, অপমান করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঠিক ওই দিনেই সারা রাজ্য জুড়ে সর্বধর্ম সমন্বয়ের জন্য সংহতি দিবসের ডাক দিয়েছেন। ভারতবর্ষ আসলে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারতবর্ষের অন্তরাত্মা হচ্ছে বহুত্ববাদ। এটা কয়েক হাজার বছরের ইতিহাস। সেই কথা মাথায় রেখে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে, ভারতবর্ষের অন্তরাত্মাকে বাঁচাতে মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে ডাক দিয়েছেন এবং তিনি যেটা করবেন, আমরা প্রত্যেকে ধর্মকে সম্মান জানাই। ধর্ম একটা নিজস্ব বিশ্বাস, প্রত্যেকে তার ধর্ম পালন করবেন, সেটাই স্বাভাবিক। আমরা সমস্ত ধর্মকে একইভাবে সম্মান জানাই, কিন্তু BJP ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে নিয়ে রাজনীতি করার মাধ্যমে ধর্মকে আসলে অপমান করছে। আমি শুনলাম তমলুকের বিধায়ক Dibyendu Adhikari একটি চিঠি দিয়েছেন যাতে এই দিন নাকি আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে BJP, প্রথম কথা হচ্ছে Dibyendu Adhikari কোন দলের সাংসদ আগে সেইটা তিনি জনসমক্ষে এসে বলুন। আমরা যতদূর জানি অফিসিয়ালি তিনি তৃণমূলের সাংসদ ছিলেন। আমরা বহুবার লোকসভার স্পিকারকে চিঠি দিয়েছি, জানিয়েছি যে তার সাংসদ পদ খারিজ করার জন্য, কিন্তু সেটা এখনো হয়ে ওঠেনি। তিনি সর্বসমক্ষে যদি সাহস থাকে, বুকের পাটা থাকে, তাহলে ভিতুর মতো দুরকম খেলা না খেলে সামনে এসে বলুন যে আমি তৃণমূল সাংসদ নাকি আমি BJP র দালালি করছি। তিনি যেটা বলতে চেয়েছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ ওই দিনকে কেন্দ্র করে নাকি আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আসলে BJP তলায় তলায় এই প্রোগ্রামকে ঘিরে বিভিন্ন জায়গায় ধর্মীয় প্ররোচনা দিয়ে, উস্কানি দিয়ে একটা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করতে পারে বলে আমাদের আশঙ্কা। তবে প্রশাসনকে অনুরোধ জানাবো, তারা নিশ্চিতভাবে সচেষ্ট থাকবেন, সজাগ থাকবেন। বাংলার মানুষ সচেষ্ট থাকবে। এই বাংলা লালন ফকিরের বাংলা, এই বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামমোহনের বাংলা, এই বাংলার মাটিতে এত সহজে ধর্মীয়ভাবে মেরুকরণ করা সম্ভব হবে না। মানুষ 2024-এ জবাব দেবে।
প্রসঙ্গত 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর সেই দিনই তৃণমূলের সংহতি মিছিল মঙ্গলবার জানিয়েছেন দলের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই তার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন suvendu adhikari. সংহতি মিছিল পিছিয়ে দেবার আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, তিনি জানান রাম মন্দিরে অভিষেকের দিন রাজ্যে আইন শৃঙ্খলার বাড়তি জোর দেওয়া প্রয়োজন, তার জন্য যেন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, এমনই আর্জি জানিয়ে আদালতে দ্বারস্থ হলেন suvendu adhikari. বিচারপতি হরিশ টন্ডনের বেঞ্চ তাকে মামলা দায়েরের অনুমতি দেয়। শুভেন্দু অধিকারীর দাবি, রাম মন্দির উদ্বোধনের দিনই সংহতি মিছিল করলে সম্প্রীতি নষ্ট হতে পারে, আর সেই কারণেই মিছিলের দিন পিছিয়ে দেওয়ার জন্য আদালতের কাছে আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদিও মঙ্গলবারই জানিয়ে দেন এটা কোনো পাল্টা কর্মসূচি নয়। তিনি বলেন, কোনো পাল্টা মিছিল করছি না, কোনো প্রতিবাদ করছি না। আমি সাধু সন্তদের মানি, তাদের কথা শুনছি। এ ব্যাপারে একটাই কথা বলতে পারি, ধর্ম যার যার নিজের, উৎসব সকলের। 22শে জানুয়ারি তৃণমূলের কর্মসূচি, মুখ্যমন্ত্রী জানান 22শে জানুয়ারি একটি মিছিল করব আমি, দলের প্রোগ্রাম, নিজে একটা মিছিল করব। প্রথমে নিজে কালী মন্দিরে যাব আমরা, সেখানে মায়ের কাছে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে সভা করব। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।